আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই তো একক কাজ নিয়ে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে তুমি পূর্বে ছক তিন পয়েন্ট এক এর জন্য তিন, চার ও পাঁচটি সমান খণ্ডের টুকরো করা কাগজগুলো থেকে একটি করে খণ্ড নাও। অর্থাৎ আমাদের তিন পয়েন্ট এক কি ছিল মূলত এই যে এইটা, তার মানে আমাদের যদি একটা খণ্ডকে সমান দুই ভাগে ভাগ করতাম তাহলে ওয়ান বাই টু হইতো। এবার তিন ভাগে ভাগ করলে আমার কত হইতো ওয়ান বাই থ্রি হইতো। তারপরে আমার চার ভাগে ভাগ করলে কত হবে ওয়ান বাই চার, আর পাঁচ ভাগে ভাগ করলে আমার কত হবে ওয়ান বাই কত হবে আমার ফাইভ হবে। তাহলে এখান থেকে এই যে যে কোনো একটি খণ্ডকে নিয়ে আমাকে কি করতে বলতেছে, ছক কতর মতো করে এই যে এবং নিয়ে এবং প্রত্যেকটির জন্য খাতায় ছক তিন পয়েন্ট দুই এর অনুরূপ ছবি আঁকো। তার মানে আমাদের তিন পয়েন্ট দুই কি ছিল মূলত, আমাদের তিন পয়েন্ট দুই মূলত হচ্ছে এই যে এটা। তার মানে এরকম করে আমাকে কি করতে হবে, খাতায় ছক আঁকতে হবে। তো চলো আমরা এর একটু হচ্ছে সমাধানটা একটু দেখে নিই। তার মানে আমরা যদি সর্বপ্রথম এর মধ্যে তিন নেই, তাহলে তিন নিলে আমার কত হবে মূলত হচ্ছে এক খণ্ডের অংশ, এই যে ওয়ান বাই থ্রি অংশ। তাহলে আমরা এটাই বলতেছি যে তিনটি সমান খণ্ডের টুকরো কাগজটি একটি খণ্ডের জন্য তিন পয়েন্ট দুই এর অনুরূপ ছকটি নিয়েছি এবং নিচে কি করা হলো, দেওয়া হলো। তাহলে এখানে আমার হচ্ছে ভগ্নাংশ অর্থাৎ খণ্ডটির মূল কাগজের হচ্ছে কত অংশ হবে, তার মানে ওয়ান বাই কত হবে আমার থ্রি অংশ হবে, ওয়ান বাই থ্রি অংশ। তাহলে এবার সমান দুই ভাগে ভাগ করলে কত হবে আমার হচ্ছে, তার মানে প্রত্যেকটার মানে কত হবে ওয়ান বাই কত হবে ওয়ান বাই থ্রি। তার মানে আমরা যদি হচ্ছে সমান দুই ভাগে ভাগ করি তার মানে কত হবে আমার ওয়ান বাই থ্রি অংশ করে হবে। তাহলে তাকে যদি আমরা কি করি, এই তো দুই দ্বারা যদি এবার ভাগ করি, যেহেতু আমরা হচ্ছে এই যে ওয়ান বাই থ্রি অংশকে আবার কয় ভাগ করব, দুই ভাগ করব, তার মানে কত হবে আমার হচ্ছে ওয়ান বাই সিক্স। কেননা এখানে হচ্ছে আমার ওয়ান বাই কত থ্রি ভাগ হচ্ছে কত আমার টু, তার মানে এটা কত হবে ওয়ান বাই থ্রি, এই ভাগটাকে উল্টাই দিলে তার মানে কত হবে ওয়ান বাই কত টু, তার মানে ইকুয়াল হবে কত ওয়ান বাই সিক্স। আবার ওই ওয়ান বাই থ্রি অংশকে এইবার যদি আমরা কি করি, এই ওয়ান বাই থ্রি অংশকেই যদি আমরা কয় ভাগ করি, তিন ভাগ করি, তার মানে আমাদের হচ্ছে কত হবে, তাহলে এবার ওয়ান বাই থ্রি ভাগ হচ্ছে তাকে আবার থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি এই ভাগটাকে উল্টাই দিলে তাহলে ওয়ান বাই আবার থ্রি ইকুয়াল আমি লিখতে পারবো ওয়ান বাই কত হচ্ছে তিন তিরিকে কত নয়, তার মানে কত হবে নয় হবে। একইভাবে আমরা যদি ওয়ান বাই থ্রি অংশকে চার ভাগ করি তাহলে কত হবে আমার ওয়ান বাই বারো।
ঠিক একইভাবে আমরা যদি কত খণ্ড করি, ওয়ান ভাগ থ্রিকে যদি আমরা পাঁচ ভাগে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে তিন পাঁচ পনেরো, অর্থাৎ তোমার হচ্ছে পনেরো ভাগের এক ভাগ পাবো। আবার হচ্ছে ছয় ভাগ করলে কত পাবো, তিন ছয় আঠারো, অর্থাৎ হচ্ছে এক আঠারো ভাগের কত ভাগ পাবো, এক ভাগ পাবো। ঠিক একইভাবে আমরা যদি এবার এই যে পাঁচটি সমান খণ্ডে টুকরো করা কাগজটির একটি খণ্ডের জন্য তিন পয়েন্ট দুই এর অনুরূপ ছকটি নিচে দেওয়া হলো, তাহলে এখানে আমার হচ্ছে ভগ্নাংশটি মূল খণ্ডের কত হবে ওয়ান বাই ফাইভ অংশ। কারণ আমরা ওটাই দেখছি যে এবার আমরা যদি পাঁচ ভাগে ভাগ করতাম তাহলে আমার মূল খণ্ডের কত অংশ হইতো, ওয়ান বাই ফাইভ অংশ হইতো। তার মানে এই ফাইভ ওয়ান বাই ফাইভ অংশকেই মূলত এবার আমরা বিভিন্ন ভাগে ভাগ করবো। তার মানে কি ওয়ান বাই ফাইভ অংশকে তুমি যদি কত ভাগ করো, ওয়ান বাই ফাইভ অংশকে আমরা হচ্ছে দুই ভাগ করলে কত পাবো, তার মানে এইবারও আমরা হচ্ছে দেখো এইবার ওয়ান বাই ফাইভ ভাগ কত হচ্ছে দুই, তার মানে আমরা হচ্ছে ওয়ান বাই ফাইভ এই ভাগটাকে উল্টে দিলে তার মানে কত হবে ওয়ান বাই আমার টু হবে, তার মানে আমার এক বাই কত হবে আমার পাঁচ দোকানে কত হবে দশ হবে। তার মানে দেখো এখানে এক বাই দশ পাবো। ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে ওয়ান বাই ফাইভ অংশকে সমান তিন ভাগে ভাগ করি তাহলে কত হবে আমার ওয়ান বাই থ্রি ভাগ কত হচ্ছে আমার সরি ওয়ান বাই এখানে হচ্ছে ফাইভ আর এখানে হচ্ছে আমি কত ভাগ করবো তিন ভাগ, তার মানে ওয়ান বাই ফাইভ গুণন ওয়ান বাই কত হবে থ্রি, তার মানে ওয়ান বাই কত হবে আমার হচ্ছে পনেরো, তিন পাঁচ পনেরো। ঠিক একইভাবে আমরা যদি ওয়ান বাই ফাইভ অংশকে সমান চার ভাগে ভাগ করি তাহলে প্রত্যেকটা ভাগের মান হবে কত ওয়ান বাই কত হবে টোয়েন্টি হবে। আবার ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে এই পঁচিশকেও যদি কি করতাম, অর্থাৎ আমরা হচ্ছে এই যে ওয়ান বাই ফাইভ অংশকে যদি আমরা পাঁচ ভাগে ভাগ করতাম তার মানে ওয়ান বাই ফাইভ ভাগ কত আমার হচ্ছে ফাইভ সমান সমান ওয়ান বাই ফাইভ, এই ভাগটাকে উল্টাই দিলে তার মানে ওয়ান বাই কত হবে ফাইভ, তার মানে ওয়ান, তার মানে কি পাঁচ পাঁচা কত হবে পঁচিশ হবে। তার মানে এইবারও আমার মূল খণ্ডের আমার কত অংশ হবে পঁচিশ ভাগের এক ভাগ। আবার একইভাবে ছয় ভাগ করলে আমরা কত পাবো ওয়ান বাই তিরিশ পাবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা সেম খণ্ডকে বিভিন্ন ভাগে ভাগ করলে কত অংশ করে হবে। তাহলে এইবার এখন ভেবে দেখো তো এইভাবে ভাঁজের মাধ্যমে আমরা কি পাচ্ছি। তাহলে উপরে উদাহরণ ওই ওয়ান বাই টু খণ্ড থেকে চিন্তা করি এবং ওয়ান বাই দুই খণ্ডকে সমান তিন ভাগে ভাগ করা মানে আসলে সেটাকে তিন দিয়ে কি করা ভাগ করা, আর তিন দ্বারা ভাগ করলে আমরা কত পাই ওয়ান বাই সিক্স পাই। তাহলে তার মানে আমরা এই কাগজের ভাঁজের খেলা থেকে মূলত আমরা একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করছি, অর্থাৎ যে কয়েকটি ভাঁজ করছি সেই পূর্ণ সংখ্যা দিয়ে ভগ্নাংশকে কি করা যায় ভাগ করা হচ্ছে। তাহলে এইভাবে আসলে কি পাওয়া যাচ্ছে ভেবো তো, তাহলে ভগ্নাংশের যে গুণনীয়ক সেটি কিন্তু এইভাবে নির্ণয় হচ্ছে। তাহলে ভগ্নাংশের গুণনীয়ক কোনগুলো? তাহলে একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা যে আরেকটি ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা পাই সেটি ওই ভগ্নাংশের একটি কি গুণনীয়ক।
তারপরে আমাদেরকে এখানে কি বলতেছে যে এখন চিন্তা করো যে আমাদের ওয়ান বাই টু খণ্ডটিকে সমান এক ভাগে ভাগ করা মানে কি হতে পারে। তাহলে এতে আসলে কোনো ভাঁজ হচ্ছে না এবং সেই কাগজটি কোনো ভাঁজ ছাড়াই থাকছে। তার মানে কি, তো ভগ্নাংশটি নিজেও কিন্তু ওই ভগ্নাংশের একটি কি হবে, গুণনীয়ক হবে। তার কারণ এক ও একও তো একটি পূর্ণ সংখ্যা, তাই এক দিয়ে ভাগ করলেও কিন্তু একটি আমরা পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ পাওয়া যাচ্ছে। তাহলে এবার আমাকে কি করতে হবে, এবার তাহলে চলো আমরা নিচের ছকটি পূরণ করি, একটি গুণনীয়ক টেবিল তৈরি করি এবং তোমরা প্রতিটি ভগ্নাংশের প্রথম দশটি করে গুণনীয়ক নির্ণয় করবে এবং ছকটি আংশিকভাবে পূর্ণ করা আছে। তার মানে এইবার দেখো আমরা কি করব, এইবার হচ্ছে আমরা ভগ্নাংশের কি করব, গুণনীয়ক বের করব। অর্থাৎ আমরা এইবার এই যে ওয়ান বাই কত টু এর হচ্ছে গুণনীয়ক আমার কি কি হবে, তার মানে আমরা যদি হচ্ছে এই যে ওয়ান বাই টু কে আবার কত দ্বারা ওয়ান বাই টু দ্বারা গুণ করি, তার মানে কত হবে আমার ওয়ান বাই ফোর। আবার যদি হচ্ছে আমরা তাকে কি করি, আবার যদি দুই বাড়ায় দিই, অর্থাৎ প্রত্যেকটাকে যদি আমরা কত করে দুই দ্বারা যদি কি করে দিই, ভাগ করে দিই, অর্থাৎ এই যে হাফকে আমি দুই দ্বারা ভাগ করলে কত হবে, আমি সর্বপ্রথম যদি ওয়ান দ্বারা ভাগ করি তার মানে ওটাই থাকবে, দুই দ্বারা ভাগ করলে কত ওয়ান বাই ফোর, তিন দ্বারা ভাগ করলে কত হবে আমার ওয়ান বাই সিক্স হবে। অর্থাৎ এইভাবে আমার কি করতে থাকবে, বাড়তেই থাকবে। আবার একইভাবে তাহলে এইভাবে মূলত হচ্ছে বিষয়টাকে আমরা যদি একটু ক্লিয়ার হই, চলো আমরা একটু এই হাফের এই যে যে গুণনীয়কগুলো কিভাবে আমার আসতেছে এগুলো একটু দেখে নেওয়া যাক। তার মানে আমার কি ছিল, প্রথমত হাফ ছিল, তাহলে হাফ একে তুমি যদি হচ্ছে কত দ্বারা এক দ্বারা ভাগ করো, সরি এক দ্বারা আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এক দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত পাবো, তার মানে হাফ পাবো। আবার এই হাফকে যদি আমরা হচ্ছে দুই দ্বারা যদি ভাগ করতাম তার মানে কত পাইতাম, আমার হচ্ছে হাফ, এই ভাগটাকে উল্টাই দিলে আমরা কত পাবো ওয়ান বাই টু, তার মানে কত পাবো হচ্ছে আমি ওয়ান বাই কত ফোর। ঠিক একইভাবে হাফকে যদি আমরা তিন দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কত পাবো, এই যে হাফ গুণন কত ওয়ান বাই কত থ্রি, তার মানে কত হবে ওয়ান বাই কত সিক্স। তারপরে আমরা এই হাফকেই যদি আমরা হচ্ছে কত দ্বারা ভাগ করতাম, এই চার দ্বারা ভাগ করতাম, তার মানে ওয়ান বাই কত হবে টু গুণন ওয়ান, এই গুণটা ভাগটা উল্টাই গেলে আমার গুণ হয়ে যাবে, তার মানে কি কি হবে চার, তাহলে কত হবে ওয়ান বাই কত হবে আট। অর্থাৎ এইরকম করে আমার কি থাকবে, চলতেই থাকবে। তাহলে আমরা কি কি পাইলাম, মূলত আমরা পাইলাম এই যে হাফ, তারপর হচ্ছে ওয়ান বাই চার, তারপর ওয়ান বাই কত ছয়, তারপরে ওয়ান বাই কত আট, এরকম করে চলতে থাকবে। অর্থাৎ এইভাবে আমাকে মোট কয়টা নির্ণয় করতে হবে, দশটা গুণনীয়ক নির্ণয় করতে হবে। তো চলো আমরা একটু দেখে নিই। তার মানে আমাদের এই যে দেখো আমরা এইরকম করে তাহলে প্রথমে কত আসবে আমার হাফ, তারপরে ওয়ান বাই চার, ওয়ান বাই ছয়, ওয়ান বাই আট, ওয়ান বাই দশ, ওয়ান বাই কত বারো, ওয়ান বাই চোদ্দ, ওয়ান বাই ষোলো, ওয়ান বাই আঠারো আর ওয়ান বাই বিশ। অর্থাৎ নিচে দেখো কত করে বাড়তেছে, আমার দুই দুই করে বাড়তেছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ। এইবার তারপরে আমাদেরকে কত বলতেছে, এবার হচ্ছে মূলত হচ্ছে দুই বাই আমাকে কত তিন। তাহলে এবার দুই বাই তিনকে আমরা এর কি বের করবো, আমরা হচ্ছে গুণনীয়কগুলো বের করবো। তো চলো আমরা গুণনীয়কগুলো একটু দেখে নেওয়া যায়। তাহলে এইবার আমাদের দুই বাই তিন, তার মানে আমাদের কত আসতেছে, এই যে দুই বাই তিন, তারপর হচ্ছে দুই বাই ছয়, দুই বাই নয়, দুই বাই বারো, অর্থাৎ এগুলো কিভাবে আসতেছে আমরা যদি একটু দেখি তাহলে এইবার আমার ছিল হচ্ছে দুই বাই তিন, তাহলে একে যদি তুমি এক দ্বারা যদি ভাগ করো তার মানে আমার কত হবে, আমার দুই বাই তিনই হবে। আবার দুই বাই তিনকে যদি তুমি হচ্ছে কত দ্বারা দুই দ্বারা ভাগ করো তার মানে কত আসবে দুই বাই তিন। এই ভাগটাকে যদি আমি কি করে দিই গুণ করে দিই তার মানে উল্টায় যাবে ওয়ান বাই কত টু, তার মানে কত আসবে দুই কে দুই, নিচে কত তিন দোকানে কত আসবে ছয়। ঠিক একইভাবে তুমি দুই বাই তিনকে যদি হচ্ছে কত দ্বারা তিন দ্বারা যদি ভাগ করো তাহলে কত আসবে দুই বাই তিন, এই উল যদি ভাগটাকে উল্টায় দিই তার মানে ওয়ান বাই কত আসবে আমার থ্রি আসবে, তার মানে হচ্ছে দুই কে দুই বাই হচ্ছে তিন তিরিকে কত আসবে নয়। আবার দুই বাই থ্রিকে আমরা যদি চার দ্বারা যদি ভাগ করতাম তাহলে কত আসতো আমার হচ্ছে দুই বাই থ্রি, এটাকে গুণ করে দিলে উল্টায় যাবে ওয়ান বাই কত ফোর, আমার কত আসবে দুই বাই তিন চারে কত আসবে আমার হচ্ছে বারো, অর্থাৎ তিন চারে কত আসবে আমার বারো। অর্থাৎ এইভাবে কিন্তু আমাদের এই যে দেখো এই জিনিসগুলো চলতেছে দুই বাই বারো, তারপরে আসবে হচ্ছে দুই বাই পনেরো, দুই বাই আঠারো, দুই বাই একুশ, দুই বাই চব্বিশ, দুই বাই সাতাশ, দুই বাই কত তিরিশ। অর্থাৎ এরকম করে আমাদের দেখো এটাতে কত করে বাড়তেছে, মূলত তিন করে বাড়তেছে। ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে ওয়ান বাই থ্রি এর দশটা গুণনীয়ক বের করি তাহলে আমাদের মূলত কি আসবে, তাহলে এবার ওয়ান বাই থ্রি বের করব। তাহলে এইবার ওয়ান বাই ওয়ান বাই আমরা থ্রি কে এক দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসবে আমার ওয়ান বাই থ্রি আসবে। আবার ওয়ান বাই থ্রি কে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসবে ওয়ান বাই থ্রি, ভাগটাকে যদি আমরা গুণ করে দিই উল্টায় যাবে, তারপর ওয়ান বাই কত হবে টু, তার মানে কত হবে এক বাই কত তিন দুগুণে ছয়। আবার ওয়ান বাই থ্রি কে যদি আমরা কত দ্বারা ভাগ করি মূলত তিন দ্বারা, তাহলে কত হবে ওয়ান বাই থ্রি, আর এখানে ভাগটাকে যদি উল্টাই দাও তার মানে কত আসবে তাহলে ওয়ান বাই কত থ্রি, তার মানে কত আসবে ওয়ান বাই তিন তিরিকে কত নয়। আবার ওয়ান বাই থ্রি ভাগ কত আমি চার ভাগ করব তাহলে কত আসবে, তাহলে ওয়ান বাই থ্রি ভাগ ওয়ান বাই কত চার, তার মানে কত আসবে তাহলে ওয়ান বাই তিন চারে কত বারো, ঠিক একইভাবে যদি আমরা কি করতাম, এবার ওয়ান বাই থ্রিকে পাঁচ দ্বারা ভাগ করলে আমার কত আসবে, তাহলে ওয়ান বাই থ্রি ভাগ ওয়ান বাই কত হবে ফাইভ, তার মানে কত হবে ওয়ান বাই তিন পাঁচ পনেরো। অর্থাৎ এইরকম করে আমরা কি করতে পারবো, দশটা আমাকে গুণনীয়ক কি করতে হবে বের করতে হবে। তাহলে আমরা কি পেলাম one by three, one by six, one by nine, one by twelve, one by কত পনেরো। দেখো এইগুলোই কিন্তু এখানে আমাদের কি দেওয়া আছে। তাহলে যে one by three, one by six, one by nine, one by বারো, পনেরো, তারপরে ওয়ান বাই আঠারো, ওয়ান বাই একুশ, ওয়ান বাই চব্বিশ, ওয়ান বাই সাতাশ, ওয়ান বাই কত আমার হচ্ছে তিরিশ। অর্থাৎ দেখো নিচে এই যে উপরে আমার ওয়ান ঠিক আছে, কিন্তু নিচে তিন তিন করে বাড়তেছে, তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশ চব্বিশ সাতাশ তিরিশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা কার গুণনীয়ক দশটা বের করবো, এবার থ্রি বাই ফোর এর দশটা গুণনীয়ক বের করবো। তাহলে এটা কি, এই যে থ্রি বাই এবার ফোর, তারপরে থ্রি বাই এইট, অর্থাৎ এবার এবার নিচে কত করে বাড়বে, আবার চার করে বাড়বে, তাহলে আবার হচ্ছে তিন বাই বারো, তারপরে হচ্ছে ষোলো। এটা কিভাবে আসতেছে, তাহলে এইবার আমরা বের করবো হচ্ছে তিন বাই চারের। তাহলে এইবার তিন বাই চার, একে তুমি যদি হচ্ছে এক দ্বারা ভাগ করো তার মানে কত হবে তিন বাই চারই হবে। আবার তিন বাই চার, সরি এটা হবে তিন বাই চার ভাগ কত হবে আমার হচ্ছে দুই হয়, তাহলে এবার তিন বাই চার এই ভাগটাকে যদি তুমি গুণ করে দাও উল্টে যাবে, তার মানে ওয়ান বাই কত আসবে টু, অর্থাৎ নিচে তো আমি একটা ওয়ান চিন্তা করতে পারি, তাহলে ওয়ান উপরে যাবে আর টু নিচে আসবে। তাহলে আমার মূলত এখানে থ্রি বাই হচ্ছে চার দোকানে কত আসবে আট। আবার হচ্ছে তিন বাই চারকে যদি আমরা কয় ভাগ করি, অর্থাৎ তিন দ্বারা ভাগ করি, তাহলে এবার তো আমরা নিচে একটা ওয়ান আছে, তার মানে কত হবে তিন বাই কত চার, এই গুণ করে দিলে আমার কত হবে ওয়ান বাই থ্রি, তার মানে তিন বাই কত হবে তিন চারে বারো। ঠিক একইভাবে তিন বাই চার ভাগ আমি কত করব হচ্ছে চার, তাহলে এইবার কত আসবে আমার হচ্ছে থ্রি বাই ফোর গুণন, এই যে নিচে একটা ওয়ান আছে ওয়ানটা উপরে যাবে আর চার হবে আমার নিচে, তাহলে তিন বাই কত হবে চার চারে ষোলো। অর্থাৎ এইরকম করে আমাকে কয়টা বের করতে হবে, দশটা বের করতে হবে। দেখো আমি কিন্তু অলরেডি দশটা এখানে বের করে দিয়ে রাখিছি। তাহলে one by three, one by eight, one by বারো, তারপর ওয়ান বাই ষোলো, ওয়ান বাই বিশ, ওয়ান বাই চব্বিশ, সরি তিন বাই চব্বিশ, তারপর হচ্ছে তিন বাই কত হবে আঠাশ, তারপর তিন বাই বত্রিশ, তিন বাই ছত্রিশ আর তিন বাই কত হবে চল্লিশ। এরকম করে তোমরা অসংখ্য কি করতে পারবে, গুণনীয়কগুলো বের করতে পারবা। এইবার মূলত আমরা কি বের করব ওয়ান বাই ফোর, এই ওয়ান বাই ফোর এর আমরা দশটা গুণনীয়ক বের করবো। তাহলে আমরা ওয়ান বাই ফোর এর গুণনীয়কগুলো কিভাবে বের করতে পারি, তাহলে আমাদের সর্বপ্রথম দেখো আমরা ওয়ান বাই ফোর কে কত দ্বারা ভাগ করতে হবে এক দ্বারা, তার মানে কি আবার ওয়ান বাই কত আসবে ফোর আসবে। আবার ওয়ান বাই ফোর কে আমি যদি হচ্ছে দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসবে এ ওয়ান বাই ফোর, এই যে নিচে তো আমি একটু ওয়ান চিন্তা করতে পারি, তাহলে এবার এই ভাগটাকে গুণ করে দিলে উল্টায় যাবে, তার মানে উপরে যাবে ওয়ান আর নিচে আসবে টু, তার মানে কত আসবে ওয়ান বাই কত হচ্ছে চার দুগুণে আট। আবার ওয়ান বাই ফোর ভাগ কত আমার হচ্ছে তিন, তার মানে কত আসবে ওয়ান বাই চার গুণন কত হবে ওয়ান বাই কত আমার থ্রি, তার মানে কত আসবে ওয়ান বাই তিন চারে বারো।
আবার ওয়ান বাই চারকে যদি আমরা হচ্ছে চার দ্বারা ভাগ করি তাহলে কত আসবে, তাহলে ওয়ান বাই কত চার এ গুণন, তাহলে ওয়ান বাই কত চার, তার মানে কত আসবে ওয়ান বাই কত হবে আমার ষোলো। তার মানে দেখো নিচে কত করে বাড়তেছে আমার চার চার করে বাড়তেছে। তাহলে এটা এখানে দেওয়া আছে যে ওয়ান বাই কত হবে আমার প্রথমটা ফোর, তারপর হচ্ছে one by eight, one by twelve, one by sixteen, তারপর হচ্ছে টোয়েন্টি, তারপর ওয়ান বাই হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ ওয়ান বাই তারপর আঠাশ, ওয়ান বাই বত্রিশ, ওয়ান বাই ছত্রিশ, ওয়ান বাই কত চল্লিশ, এরকম করে আমার নিচে দেখো চার চার করে বাড়তেছে আর উপরে ওয়ান সেম আছে। এইবার আমার হচ্ছে চার বাই পাঁচ এর আমরা কি বের করবো, গুণনীয়কগুলো বের করব। এবার হচ্ছে চার বাই পাঁচ, তাহলে এবার চার বাই কত হবে আমার পাঁচ, একে যদি আমরা এক দ্বারা যদি ভাগ করতাম তার মানে কত হবে আমার চার বাই পাঁচই হবে। আবার এই চার বাই পাঁচকে যদি আমি হচ্ছে দুই দ্বারা ভাগ করতাম তাহলে কত হবে চার বাই পাঁচ গুণন যদি করে দেয় তাহলে ভাগটা উল্টায় যাবে, তার মানে ওয়ান বাই কত আসবে আমার হচ্ছে টু, হচ্ছে কত ওয়ান, তার মানে কত হবে চার বাই পাঁচ দোকান কত হবে আমার দশ। আবার চার বাই পাঁচকে আমি হচ্ছে তিন দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসবে চার বাই পাঁচ কত ওয়ান বাই কত থ্রি, তার মানে কত হবে চার বাই তিন পাঁচ কত হবে আমার পনেরো। তারপরে চার বাই কত পাঁচকে আমি যদি এবার কত দ্বারা চার দ্বারা যদি ভাগ করতাম তাহলে চার বাই কত ফাইভ গুণন ওয়ান বাই কত চার, তার মানে কত আসবে তাহলে চার বাই চার পাঁচা কত হবে আমার কুড়ি হবে। অর্থাৎ নিচে কত করে বাড়তেছে আমার পাঁচ পাঁচ করে বাড়তেছে। অর্থাৎ দেখো এখানে ছিল হচ্ছে পাঁচ, তারপরে এখানে হচ্ছে কত দশ, তারপরে পনেরো, তারপরে হচ্ছে কত বিশ। অর্থাৎ এইভাবে তোমরা খুব সহজে কি করতে পারবে, গুণনীয়কগুলো নির্ণয় করতে পারবে। তাহলে উপরে দেখো চার আমার সেম রয়েছে, তাহলে চার বাই পাঁচ, চার বাই দশ, চার বাই পনেরো, তারপর হচ্ছে চার বাই বিশ, চার বাই পঁচিশ, চার বাই তিরিশ, চার বাই পঁয়ত্রিশ, চার বাই চল্লিশ, চার বাই পঁয়তাল্লিশ, আর হচ্ছে চার বাই কত হবে আমার পঞ্চাশ হবে। ঠিক একইভাবে আমরা এবার কি করব, এবার ওয়ান বাই ফাইভ এর গুণনীয়কগুলো একটু বের করার চেষ্টা করি। তাহলে আমাদের সর্বপ্রথম দেওয়া আছে ওয়ান বাই ফাইভ, একে যদি আমরা ওই এক দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে আমার ওয়ান বাই ফাইভ হবে। আবার ওয়ান বাই ফাইভকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসবে আমাদের মূলত ওয়ান বাই ফাইভ গুণ যদি করে দিই তাহলে এটা উল্টায় যাবে, তাহলে ওয়ান বাই কত হবে আমার টু, তাহলে কত হবে এক বাই কত আমার হচ্ছে দশ, আবার হচ্ছে পাঁচ ভাগ কত আমার তিন দ্বারা ভাগ করলে আমার কত আসবে ওয়ান বাই ফাইভ গুণন কত হবে ওয়ান বাই আমার হচ্ছে কত থ্রি, তার মানে ওয়ান বাই কত হবে আমার হচ্ছে তিন পাঁচ পনেরো, আবার ওয়ান বাই ফাইভ ভাগ চার দ্বারা করলে তাহলে ওয়ান বাই ফাইভ গুণন কত আসবে ওয়ান বাই ফোর, তার মানে কত হবে ওয়ান বাই তিন চার পাঁচে কত হবে কুড়ি আসবে। তাহলে দেখো এইবারও কিন্তু আমার নিচে কত করে বাড়তেছে পাঁচ করে, আর উপরে আমার ওয়ান কিন্তু সেম রয়েছে। তাহলে এইভাবে মূলত তুমি খুব সহজে দশটা গুণনীয়ক কি করতে পারবে, বের করতে পারবে।
অর্থাৎ ওয়ান বাই দশ পাঁচ, ওয়ান বাই দশ, ওয়ান বাই পনেরো, ওয়ান বাই বিশ, ওয়ান বাই পঁচিশ, ওয়ান বাই তিরিশ, ওয়ান বাই পঁয়ত্রিশ, ওয়ান বাই চল্লিশ, ওয়ান বাই পঁয়তাল্লিশ আর ওয়ান বাই পঞ্চাশ। এবার আমরা হচ্ছে তিন বাই পাঁচের কি করব, দশটা গুণনীয়ক বের করব। তাহলে এবার হচ্ছে তিন বাই পাঁচ। তাহলে সর্বপ্রথম আমাকে তিন বাই পাঁচ একে যদি আমি এক দ্বারা ভাগ করতাম তাহলে কত পাইতাম, তিন বাই পাঁচই পাইতাম। তারপরে এবার হচ্ছে তিন বাই পাঁচকে আমি হচ্ছে দুই দ্বারা ভাগ করব, তাহলে কত হবে তিন বাই পাঁচ। এই ভাগটা যদি আমি গুণ করি তো উল্টায় যাবে, তার মানে ওয়ান বাই কত আসবে টু, তার মানে কত আসবে তিন বাই পাঁচ দুগুণে দশ। এবার তিন বাই পাঁচকে হচ্ছে কয় দ্বারা, তিন দ্বারা, তিন বাই পাঁচ গুণন কত ওয়ান তিন, তারপর কত আসবে তোমার হচ্ছে তিন বাই তিন পাঁচ কত আসবে হচ্ছে পনেরো। এবার হচ্ছে তিন বাই পাঁচ কত দ্বারা, চার দ্বারা করলে কত আসবে তিন বাই পাঁচ গুণন ওয়ান বাই কত ফোর, তার মানে আমার হচ্ছে তিন বাই কত আসবে চার পাঁচা কুড়ি। তাহলে এরকম করে মূলত তোমরা খুব সহজে দশটা এর গুণনীয়ক বের করতে পারবে। এই যে দেখো, তাহলে আমার উপরে দেখো তিন কিন্তু আমার সেম রয়েছে, নিচে খালি পাঁচ পাঁচ করে বের করতে হবে, হচ্ছে পাঁচ দশ পনেরো, এই যে বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমরা হচ্ছে ভগ্নাংশের মূলত হচ্ছে গুণনীয়কগুলো বের করি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।